নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুটবল ট্যাকটিক্স টকে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচ নিয়ে। আজ সন্ধে 7:30টায় গোয়ার ফতোরদা স্টেডিয়ামে মুখোমুখি হবে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। ডার্বি সবসময় একটা আনপ্রেডিক্টেবল ম্যাচ, সবসময় 50-50 পরিস্থিতি থাকে। তাও পারিপার্শ্বিক পরিস্থিতি দেখলে ইস্টবেঙ্গল কিছুটা হলেও এগিয়ে আছে বলে আমার মনে হয়। তাও আজ ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো মোহনবাগানের মলিনা কীভাবে ট্যাকটিক্স সাজায় সেটাই আজ দেখার। দেখতে গেলে আগের ম্যাচে মোহনবাগান টেম্পোর সাথে গোলশূন্য ড্র করেছে, অপরদিকে ইস্টবেঙ্গল 4-0-তে চেন্নাইকে হারিয়েছে। তাই ইস্টবেঙ্গল অনেক বুস্ট বা চার্জ হয়ে নামবে। মোহনবাগানের মনোবল একটুখানি হলেও পিছিয়ে আছে বলে আমার এখানে মনে হয়। মোহনবাগান অনেকটা চাপে পড়ে নামবে। ইস্টবেঙ্গলের এই ম্যাচে দরকার মাত্র 1 পয়েন্ট, অপরদিকে মোহনবাগানকে জিততেই হবে। তবে অনেক সময় দেখা গেছে যাদের 1 পয়েন্ট দরকার তারা একটু ডিফেন্সিভ শুরু করলো, অপরদিকে যাদের 3 পয়েন্ট দরকার তারা অল আউট গেল এবং মানে তারা ম্যাচটা বার করে নিয়ে চলে গেল। তবে এখন দেখার, ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো তো বলেছেন যে আমরা জেতার জন্যই নামবো, তো মাঠে কীভাবে সেটা ইনক্লুড হয় পরিস্থিতি সেটাই এখন দেখার। এবার আসি মাঠ নিয়ে। গোয়ার ফতোরদা স্টেডিয়ামের মাঠ আমার তো ব্যক্তিগতভাবে একদমই ভালো লাগেনি। আগের যে ম্যাচগুলো হয়েছে সেখানে দেখা গেছে মাঠের পরিস্থিতি একদমই ভালো নয়। মাঠে কোথাও ঘাস উঠে যাচ্ছে, বা যারা ধরুন ইস্টবেঙ্গল বা মোহনবাগানের বল প্লেয়ার তারা ঠিকঠাকভাবে খেলাটা বার করতে পারলো না, তখন দেখা যাবে যে বল প্লেয়ার বা কি প্লেয়ার যারা আছে তারা সমস্যায় পড়লো এই মাঠের জন্য, তাদের অরিজিনাল যে খেলাটা সেটা বেরিয়ে এলো না। আবার এই মাঠে দেখা গেছে অনেক সময় মানে ধরুন যারা ভালো খেলছে তারা এ না করতে জিততে না পারে, যারা খারাপ খেলছে তারা হঠাৎ করে এসে কোনো একটা পরিস্থিতির জন্য গোল করে দিয়ে বেরিয়ে গেল। তো মাঠ নিয়ে একদমই সন্তুষ্ট মাঠ নয় এটা। ভারতীয় ফুটবলের প্রতিযোগিতা আরও উন্নত মানের মাঠে করা উচিত আমার মনে হয়। আমাদের কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গন, উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়াম, অনেক ভালো ভালো স্টেডিয়াম ছিল। এইবার আসি রেফারিং নিয়ে। রেফারি হরিশ কুণ্ডু, ইস্টবেঙ্গল সমর্থকরা দাবি করছেন হরিশ কুণ্ডু খেললেই নাকি মোহনবাগানকে জিতিয়ে দেবে। তো এই কথাটার কোনো যুক্তিহীন কথাবার্তা। বা মোহনবাগান সমর্থকরা এখানে বলছে, শোনা যাচ্ছে যে মানে আগে থেকেই হেরে যাবে বলে রেফারির নামে দোষ দিচ্ছে। ভারতীয় রেফারির মান অত্যন্ত খারাপ, কিন্তু মানে এরকম নয় যে কোনো রেফারি নামে কোনো টিমকে হারিয়ে দেওয়ার জন্য। এইটা মানে পুরোপুরিভাবে অযৌক্তিক কথাবার্তা। এবার কি প্লেয়ার নিয়ে যদি আমরা কথা বলি, তো মোহনবাগানের আপুইয়া এবং ইস্টবেঙ্গলের নওরেম মহেশ সিং, এই দুজনের ওপর অনেক কিছু নির্ভর করবে আজকের ম্যাচটার ওপর। এই দুজনের মধ্যে যে কেউ একটা ম্যাচ যে কোনো মুহূর্তে বদলে দিতে পারে। হ্যাঁ, মোহনবাগানের অনেক ম্যাচ উইনিং প্লেয়ার আছে, জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতস, লিস্টন কোলাসো, বিভিন্ন বড় বড় নাম আছে, যে কোনো মুহূর্তে তারা ম্যাচের রং বদলে দিতে পারে। কিন্তু ইস্টবেঙ্গলের এই টিমটা এখনও সেরকমভাবে পরীক্ষিত নয়, কিন্তু যে কোনো মুহূর্তে ম্যাচ বদলে দিতে পারে যে কোনো প্লেয়ার। দেখা যাক ডার্বিতে কে নতুনভাবে হিরো হয়ে উঠতে পারে। ইস্টবেঙ্গলের দেখতে গেলে মিগুয়েল পেরেরা এবং নওরেম মহেশ সিং, এই দুজনের উপর অনেক কিছু নির্ভর করবে ম্যাচটা। মোহনবাগানের তো অনেক ম্যাচ উইনিং প্লেয়ার আছে, দেখা যাক আজকের ডার্বি ম্যাচে কী করে বা কীরমভাবে মলিনা ট্যাকটিক্স সাজায়, সেটাই এখন দেখার। এবার আজকের ডার্বিতে কী হবে সেটা রাত্রি 9:30টার পর পরিষ্কার হয়ে যাবে। ডার্বি সবসময় 50-50 ম্যাচ, যে কোনো মুহূর্তে যা কিছু হতে পারে। যে ধরুন ভালো খেললেও সে হেরে যেতে পারে, আবার কেউ খারাপ খেলেও জিতে যেতে পারে। তো ডার্বি নিয়ে কেউই তাই জন্য প্রেডিক্ট করে না। তো দেখা যাক, আজকে 9:30টার পরই পরিষ্কার হয়ে যাবে কে ডার্বি জিতে সুপার কাপের সামনের দিকে এগিয়ে যাবে, কে এখান থেকে কলকাতার টিকিট কাটবে। তো নমস্কার বন্ধুরা, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন, কমেন্টও করবেন। আরও এরকম ফুটবল ভিডিও আমার চ্যানেলে আসবে।